শুক্রবার মনোনয়ন জমা দিলেন উত্তর kolkata উত্তর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী তাপস রায়। শুক্রবার বিবেকানন্দ রোডের স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে মনোনয়ন জমা দিতে যান kolkata উত্তর কেন্দ্রের bjp প্রার্থী তাপস রায়। এদিন দলীয় প্রার্থী তাপস রায়ের মনোনয়ন র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, ছিলেন bjp র নেতৃত্ব, এলাকার bjp কাউন্সিলর এবং দলীয় কর্মীরা। বরাহনগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিধায়ক ছিলেন তাপস রায়। দলের সঙ্গে বিরোধে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে bjp তে যোগ দেন তাপস রায়। এবারে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীর্ঘদিনের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp প্রার্থী করেছে তাপসকে। ফলে এবারের নির্বাচনে জোর টক্কর kolkata উত্তর লোকসভা কেন্দ্রে। মনোনয়ন জমা দেওয়ার সময় bjp প্রার্থী তাপস রায় বলেন, এবার এই কেন্দ্রে খেলবে জনগণ।
ওরা তো খেলা হবে, খেলা হবে, যেদিন মানুষ খেলতে নামবে, এবার তো মানুষ খেলবে, মানুষের খেলা হবে। এখন গণদেবতা মানুষ, জনতা জনার্দন, তাদের থেকে বেশি শক্তিশালী তো পৃথিবীতে কেউ প্রমাণিত হয়নি, না হিটলার, না মুসোলিনি, না স্পেনের রাজা, না অন্য কেউ। এ তো কিছু না, তুচ্ছাতি তুচ্ছ। তো প্যারাসাইট পলিটিশিয়ান, তার সম্বন্ধে আর আমার কিছু বলতেও ইচ্ছা করে না। পড়াশই গুল্মলতা উদ্ভিদ, আর যার নাম বললে সে সমান। সুতরাং সেই নিরিখে, সেই প্রেক্ষিতে আমার এই নির্বাচন এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই। মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এইটা ভেবে যেন মানুষ সমর্থন করে।
অন্যদিকে শুক্রবার মনোনয়ন জমা দিলেন kolkata উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। মনোনয়ন জমা দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় স্পষ্টতই জানিয়ে দেন, তার বিরুদ্ধে কে প্রার্থী হয়েছেন সে বিষয়ে গুরুত্বহীন, শুধুমাত্র জয়ই এখন পাখির চোখ তাঁর। প্রতিবারই এই কেন্দ্র থেকে প্রার্থী হন তিনি এবং প্রতিবারই জয়ের ব্যবধান বাড়ানোই হয় তাঁর লক্ষ্য। শুক্রবার মনোনয়ন জমা দিয়ে বললেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন তার মনোনয়ন জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন শশী পাঁজা, kolkata কর্পোরেশনের ডেপুটি মেয়র সহ তৃণমূল নেতৃত্ব। জয়ের বিষয়ে আশাবাদী তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আর কোনো অনুভূতি নেই, অনুভূতিহীন। তবে এবার পরিবেশ খুব ভালো হয়েছে, দ্রুততার সঙ্গে হয়েছে কাজটা, খুব ভালো। election কমিশনের কাজকর্ম এই কেন্দ্রে আমার খুব পছন্দ হলো। আমি যখন নির্বাচনে লড়ি তখন আমি দেখি জয়টাকে লক্ষ্য, অর্জুনের পাখির চোখ দেখার মতো। এবারও তাই দেখছি আর এগোচ্ছি। আর প্রতিবার লক্ষ্য থাকে গতবার যে ভোটে জিতেছি এবার যেন তার থেকে বেশি ভোটে জিতি। সে ব্যাপারে আমি অত দেখা দেখি সময় পাই না, নিজের জয় নিয়ে বেশি এনগেজ থাকি।
এক মিনিট, হিন্দি।
লোকসভা ভোটে এবারে জোর টক্কর কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে। bjp এবং তৃণমূল কংগ্রেস দু দলের প্রার্থী নিজেদের পরিচিত। এতদিন একই ভোটের স্ট্র্যাটেজিতে যুক্ত ছিলেন দুজনেই, এবারে দুজন দুজনের মূল প্রতিপক্ষ। কে কাকে টেক্কা দেবে তার উত্তর দেবে সময়। তবে এবারের লোকসভা ভোটে সকলের নজর যে থাকবে কলকাতা উত্তরের দিকে তা বলার অপেক্ষা রাখে না। সুমিতদের রিপোর্ট, RCTV Sangbad, Kolkata.